হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আসছি online market থেকে, আর আজকে দেখাবো হলো একবারে অফার প্রাইজের কাপড়, আড়াই হাত বহরের নেট কালেকশন। এই যে দেখেন, এগুলো দুই পাশে কাজ করা আছে, আড়াই হাত বহর ফুল। এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন, এই যে লেমন কালার। এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাসায় বসে থেকে কাপড় হাতে পাবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা।
দুই পাশে পার করা থাকতেছে।
এগুলো দুই পাশে পার করা থাকতেছে। এই যে দেখেন, শাড়ি, জামা সবকিছু তৈরি করতে পারবেন। এই যে, এই যে খালি দ্রুত খালি অর্ডার করেন। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো, মানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে খালি যোগাযোগ করবেন। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো, আর এগুলোর দামটাও থাকবে কিন্তু একবারেই সীমিত, ঠিক আছে?
কত থাকতেছে ভাইয়া দাম?
70% ডিসকাউন্ট।
60% ডিসকাউন্ট,
হ্যাঁ, 70% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আজকে। এগুলোর দাম থাকবে শুধু 60 টাকা গজ, মাত্র 60 টাকা গজ এই ভিডিওতে।
মাত্র 60 টাকা গজ ভাইয়া। এই ভিডিও থেকে যেটা নিবে মাত্র 60 টাকা গজ। হ্যাঁ, অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে কি?
জি, এই ভিডিও থেকে যেটা না অগ্রিম কোনো টাকা লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। এই যে দেখেন,
দেখেন ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হচ্ছে না, কাপড় হাতে পাওয়ার পরে ঠিক টাকা, ঠিক আছে? মাত্র 60 টাকা গজ, যেটাই নেবেন সর্বনিম্ন 10 গজ নিতে হবে।
এই জি, এক থান থেকে সর্বনিম্ন 5 গজ করে নিতে পারবে, আর
একথান থেকে 5 গজ করে নিতে হবে, মানে দুই থান থেকে 10 গজ, মানে 10 গজ নিতে হবে কাপড় সর্বনিম্ন। যেহেতু 60 টাকা গজ কাপড়, আমরা তো কম টাকায় কন্ডিশন করি না।
সর্বনিম্ন 10 গজ কাপড় অর্ডার করতে হবে।
আপনারা যারা 10 গজের নিচে নেবেন তারা ফুল টাকা পেড করে নিতে হবে, ঠিক আছে? আপনার ডেলিভারি চার্জ, তারপরে ফুল কাপড়ের টাকা পেড করে নিতে হবে। আর যারা 10 গজের উপরে নেবেন তারা আপনাদের ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, কাপড়ে হাতে পাওয়ার পরে টাকা, ডেলিভারি চার্জও দিতে হচ্ছে না, কাপড়ের টাকাও দিতে হচ্ছে না অগ্রিম, কাপড় হাতে পেয়ে টাকা দিতে হচ্ছে, ঠিক আছে? দেখেন আরো কিন্তু অনেক কালেকশন আছে, রানু ভাই একটা একটা করে খুলে দেখাচ্ছে আমাদেরকে, ঠিক আছে? দুই পাশেই পার করা করে থাকতেছে। আর এগুলো কিন্তু অফারে দেওয়া আছে, ঠিক আছে? আমরা এগুলো দোকানে বিক্রি করি 120 টাকা গজ, আজকে মাত্র থাকছে 60 টাকা গজ, তা দুই পাশে পার করা, ঠিক আছে?
এই যে দেখেন, যেটাই নেবেন।
যেটাই নিবেন এই ভিডিও থেকে মাত্র 60 টাকা গজ। দেখেন কত কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, ঠিক আছে? একটা একটা করে খুলে দেখেন ভাই, দুই পাশে পার করা আড়াই বড় থাকতেছে। এটাতে আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু করতে পারবেন, ঠিক আছে? যারা ব্যবসায়িক ভাইরা আছে তাদের জন্য একটা অফার কালেকশন, ঠিক আছে? 60 টাকা গজের ভিতর কাজ করা কাপড়, ঠিক আছে? যারা বাসায় কাজ করেন, দর্জি কাজ করেন, তারাও নিতে পারেন। 100-150 গজ নিয়ে হবেন। 100-150 গজ নিলে কি হবে, ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না, ফুল মানে ডেলিভারি চার্জই দিতে হচ্ছে না, খালি কাপড়ের টাকাটা আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না এক টাকাও।
দেখেন মাত্র ৬০ টাকা গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র ৬০ টাকা গজ। আরো কালেকশন আছে ভাইয়া দেখাচ্ছে একটা একটা করে, তাই ভিডিওটা আপনারা কেউ টানবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন।
প্রচুর কালেকশন,
আর এগুলো থাকতেছে ৬০ টাকা গজ, আবারও বলে দিচ্ছি মাত্র ৬০ টাকা গজ। আর বেশি দিন নাই সময়, ঠিক আছে? এক মাস পর থেকে আপনাদের এগুলো ১২০ টাকা গজ কিনতে হবে যখন আমাদের সিজন পড়ে যাবে, ঠিক আছে? এই জন্য আমরা ১২০ টাকা কাপড় আজকে মনে করলেন ৬০% ছাড়ে মনে করলেন ১০০, মানে শুধু ৬০ টাকা যাচ্ছে, ঠিক আছে? এত ডিসকাউন্ট থাকতেছে আপনাদের। দেখ ভাই একটু জলদি জলদি দেখান কালেকশনগুলো।
অনেক কালেকশন। এই যে দেখেন, কেউ ধৈর্য হারা হবেন না, ঠিক আছে? শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে আর আজকের ভিডিও এই পর্যন্ত
না আর কয়টা কালেকশন আছে ভাইয়া?
ভাইয়া, শেষ।
শেষ। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।